দুধ সেমাইয়ের একঘেয়েমি ডেজার্ট খেতে খেতে আর ভালো লাগে না, চাই একটু স্বাদের ভিন্নতা, চাই একটু আধুনিকতা। আর তেমনই একটি ভিন্ন ধরনের সেমাই রেসিপি নিয়ে সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি চিকন লম্বা সেমাইয়ের একটি রেসিপি। চিকন লম্বা সেমাইগুলো অনেকেই খেতে চান না বা খেতে পারেন না, অনেকেই মনে করেন এগুলো গ্রাম্য সেমাই বা গ্রামের সেমাই, কিন্তু এই সেমাই দিয়েও আধুনিক কিছু ফিউশন ধরনের রেসিপি বা ডেজার্ট তৈরি করা যায়। তেমনই একটি ঝটপট সেমাইয়ের ডেজার্ট আপনাদের সাথে আজ শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে ভিডিওটি। তো চলুন বন্ধুরা, ঝটপট দেখে আসি। প্রথমেই ফ্রাইং প্যানে দিয়ে দেব সামান্য তেল, ঘি অথবা বাটার। আমি এখানে তেল ব্যবহার করেছি। এবারে বিভিন্ন রকমের বাদাম ব্যবহার করেছি, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম এবং কিশমিশ ব্যবহার করেছি, সাথে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। সামান্য একটু ভেজে নিতে হবে অল্প আঁচে, মোটামুটি চল্লিশ সেকেন্ড পর্যন্ত ভেজে এর মাঝে আমরা দিয়ে দেব দেশি চিকন লম্বা সেমাই। সেমাইগুলোকে আগে থেকে একটু ভেঙে ছোট করে নেবেন, আর চাইলে আপনারা সেমাইগুলোকে একটু ভেজেও নিতে পারেন। এই সেমাইগুলোকে আমি শুকনো খোলা একটু টেলে নিয়েছিলাম, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। সেমাইগুলোকে এখন আবারও একটু ভেজে নেব। আপনারা ঘি বা তেলের মাঝে এটাকে আবার ভেজে নেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। অল্প আঁচে সেমাইটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মোটামুটি ভাজার মাঝেই যেন খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যখন একটু ফ্লেভার ছড়াবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তখন এতে দিয়ে দেব স্বাদ মতো চিনি। মিষ্টিটা একান্তই আপনাদের পছন্দ মতো। এবারে খুব সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, এতে করে স্বাদের খুব ভালো একটা ব্যালেন্স আসে, খেতেও ভালো লাগে। চিনি এবং লবণ সমেত সমস্ত সেমাইগুলোকে আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আবারও বলছি, চুলোর আঁচ থাকবে মাঝারি থেকে সামান্য লো। খুব বেশি আঁচ থাকলে সেমাইটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প আঁচে সেমাইটাকে একটু ভাজা ভাজা করে এবারে আমরা এতে দিয়ে দেব পাউডার মিল্ক। মোটামুটি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক দেব। কোনো মতে এখানে লিকুইড দুধ দেওয়া যাবে না। গুঁড়ো দুধটা দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আর চাইলে আপনারা এখানে কনডেন্স মিল্কটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে চিনিটা স্কিপ করতে পারেন। তো কনডেন্স মিল্ক ছাড়া ঘরোয়া উপকরণে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এবারে খুব সামান্য পরিমাণ পানি দেব যেন এই পাউডার মিল্কটা একদম মেল্ট হয়ে যায়, সাথে চিনিটাও মেল্ট হয়ে যাবে। ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। প্রিয় দর্শক, এটি আমার অনেক বছর আগের একটি রেসিপি।
মোটামুটি চার বছর আগের একটা রেসিপি ছিল। তো রেসিপিটি অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটি শেয়ার করা হয়নি, ঈদ আসবে আসবে বলে ঈদের অপেক্ষা করে করে রেসিপিটি আসলে শেয়ার করা হয়নি। তো এবারও ঈদের মধ্যে আর শেয়ার করা হলো না, তো ঈদ ছাড়াই রেসিপিটি শেয়ার করলাম। এবারে চুলোর আঁচ আরও কমিয়ে দিয়ে এটাকে নাড়তে হবে। মোটামুটি যদি আর একটু পানি অথবা দুধ দিতে পারেন একটু মেল্ট হওয়ার জন্য বা সেদ্ধ হওয়ার জন্য, সেটাও দিতে পারেন। তো ভালোভাবে নেড়ে চেড়ে আমরা মিক্স করে নিচ্ছি। এবারে কিছু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এই গরম মশলার উপকরণগুলো মূলত যখন বাদাম ভাজা হয়েছিল ঠিক তখনই দেওয়া উচিত ছিল, আমি ভুল করে স্কিপ করে গেছি, তাই এখন দিয়ে নিলাম। এভাবে নাড়তে নাড়তে ঘনত্বটা ঠিক এই রকম হয়ে আসলে তখন আমরা একটি সার্ভিং প্লেটে পরিবেশন করে নিব। চাইলে আপনারা এটিকে বরফিও করে নিতে পারেন রাউন্ড শেপে, বা যদি কোনো ছাঁচ থাকে ছাঁচে আপনারা বরফি শেপেও করে নিতে পারেন। ভীষণ ভালো লাগে এবং ইউনিক একটা ভাইবস আসে। তো উপর থেকে ছড়িয়ে দিলাম কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি এবং কিছু ড্রাই ফ্রুট আপনারা চাইলে দিতে পারেন। এখানে আমার হাতের কাছে চেরি ছিল, যদিও এগুলো বাংলাদেশি অরিজিনাল চেরি পাওয়া যায় না, তো সেই চেরিগুলোই উপর থেকে দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। আর এই রেসিপিটিকেই যদি আপনারা বরফি স্টাইলে করতে চান, রেখে কেটে কেটে যেভাবে সুজির বরফি করা হয় ওইভাবেও আপনারা এই রেসিপিটি করতে পারেন, সেটিও কিন্তু ভীষণ ভালো লাগে। তো অনেক বছর আগের এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই হচ্ছে আমার আজকের চিকন লম্বা সেমাইয়ের রেসিপি, একটু ভিন্ন ধরনের করার চেষ্টা করেছি। এটি বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।